কচুয়া উপজেলার ছয় নং কচুয়া উত্তর ইউনিয়নের উজানি গ্রামের উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের সীমানা বাউন্ডারি দেয়াল নির্মাণ করে শত বছরের পূর্বের মানুষের চলাচল যাতায়াত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। এ ঘটনায় রবিবার বিকেলে চুয়াল্লিশ নং উত্তর উজানি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ভুক্তভোগী কয়েক শতাধিক পরিবার বিকল্প রাস্তা তৈরি করে দিতে সরকারের কাছে দাবি জানিয়ে মানববন্ধন করেছেন। মানববন্ধনে অংশগ্রহণকারীগণ বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল নির্মাণের কারণে কয়েকটি বাড়ির চলাচলের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি একটি গুরুতর সমস্যায় দাঁড়িয়েছে। এক্ষেত্রে স্থানীয় প্রশাসন, স্কুল কর্তৃপক্ষ এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সাথে আলোচনা করে একটি উপযুক্ত সমাধান খুঁজে বের করা উচিত। রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় স্থানীয় মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, তাই দ্রুত এই সমস্যার সমাধান করা প্রয়োজন। এছাড়া বিদ্যালয়ের জমিদাতা শহীদুল্লাহ বলেন, আমরা গ্রামের অসহায় পরিবারের সন্তানদের লেখাপড়া করার জন্য তেষট্টি শতাংশ জমি দান করেছি। বিদ্যালয়ের ওপাশে আমাদের কয়েক বিঘা জমিতে চাষাবাদ করে ফসল এর রাস্তা দিয়ে ঘরে তুলতে হয়। স্কুল কর্তৃপক্ষ সে রাস্তা বন্ধ করে দেয়। সংরক্ষিত ওয়ার্ড মহিলা মেম্বার রহিমা বেগম জানায়, আমিও ভুক্তভোগীদের মধ্যে একজন। দীর্ঘদিন ধরে এ রাস্তায় যাতায়াত করি। হঠাৎ করে স্কুল কর্তৃপক্ষ বিদ্যালয়ের সীমানা বাউন্ডারি দেয়াল নির্মাণ করায় আমাদের সন্তানদের বিদ্যালয়ে যাওয়ার রাস্তাও বন্ধ হয়ে গেছে। এছাড়াও বাড়ি থেকে বের হওয়ার রাস্তাও বন্ধ হয়েছে। তাই আমাদের যাতায়াত করা ও বিকল্প রাস্তা তৈরি করার জন্য স্কুল কর্তৃপক্ষ ও সরকারের কাছে অনুরোধ করছি। মানববন্ধনে এলাকাবাসীদের পক্ষে বক্তব্য রাখেন তাজুল ইসলাম, জসিম, রুহুল আমিন, সিরাজুল হক, জাকির, শহীদুল্লাহ, রহিমা মেম্বার, খোশনে আরা বেগম, জাহানারা বেগম সহ আরও অনেকে।
স্কুলে যা আসা যাওয়া করে, কারণ আমরা আপনার কাছে, প্রশাসনের কাছে, সবার কাছে আমরা আবেদন করি, আমরা এই ভোটটা আমরা চাই আবার নতুন।
এই স্কুল আমাদের বাপদাদার সম্পদ, আমাদের এই স্কুলও বাপদাদার সম্পত্তির ভিতরে আমরা দিয়েছি। আমরা পথ যদি এখন বন্ধ করে দেয়, আমরা কোথার থেকে যাবো আর স্কুলে পোলাপান কীভাবে আসবো, এটা তো আমরা চিন্তা করে তুলেছি না। আমাদের চল্লিশটা ফ্যামিলির মহিলা, এরপরে ছেলে সন্তানরা, তারা স্কুলে কিভাবে আসবে? ওই দিক দিয়ে আসতে গেলে অন্তত এক মাইল দূরে ঘুরিয়া এরপরে স্কুলে আসতে হবে। আমরা কিভাবে কি করব, এটা আমাদের পথের ব্যবস্থা করে দিয়ে দাও।
দিয়া লাইছি, কথা বোঝেন নাকি কইছি? আঙ্গ জমি আছে পিছি দিয়া, পুষ্কুনি আছে পিছি দিয়া, আঙ্গহন একটা ফুতের দরকার। আগের দিনের রাস্তা এটা, এই রাস্তাটা কিন্তু আগের দিনে, এটা কোনো নতুন রাস্তা হয় না।
এখন আপনারা কি চান?
আমরা আমরা ফুট চাই, কথা বোঝেন নি? এখন আঙ্গ রাস্তার দরকার এটা।
এখানে কতজন ফ্যামিলি বসবাস করেন?
চল্লিশ জন, চল্লিশটা ফ্যামিলি আছে।
চল্লিশ ফ্যামিলি, চল্লিশ ফ্যামিলি আসা যাওয়া বাপ দাদা প্রতিষ্ঠান, কথা বলছেন, এই জায়গা কিন্তু আমরা দিছি, আমরা দেওয়াতে আগের দিনের রাস্তা এই দিক দিয়া আঙ্গ সম্ভব আরও পিছিয়ে দিয়া রয়েছে, কথা বলছেন।
চল্লিশ ফ্যামিলির লোক এদিকে আসা যাওয়া করে, পথ বন্ধ।
এন মনে হয় পঞ্চাশ ষাট জন ফ্যামিলি আছে পিছিয়ে দিয়া এই রাস্তা দিয়ে আওয়া যাওয়ার পর, এরপরে তো আছে অনেকজন আছে। তখন এখন যদি রাস্তা বন্ধ করে দেয়, আঙ্গ এই জায়গা জমিনের অবস্থা কি, এই ফ্যামিলিটির অবস্থা কি, আসা যাওয়ার লাগিয়া আমরা রাস্তা চাই, কথা বলেন।
এখন কি চান?
আমরা এখন আমরা রাস্তা চাইতে আছি, কথা বলতে প্রশাসনের কাছে আমরা রাস্তা চাইতে আছি।
আমাদের বাড়ি এদিকে, আমাদের জায়গা, আমরা বাড়ি বানছি, এটা সরকারি প্রতিষ্ঠান। আমরা এই সরকারি প্রতিষ্ঠান সুন্দরভাবে দেখে রাখি। আমাদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, এদিকে যদি পথ বন্ধ করে দেয়, আমাদের বাচ্চা কিভাবে স্কুলে আসা যাওয়া করব, কিভাবে পড়ালেখা করব? আমরা সবাই মিল্লা এদিকে আমরা পথ চাই। এদিকে চল্লিশ থেকে পঞ্চাশটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলির লোক কিভাবে এদিক দিয়ে আসা যাওয়া করব, এটা আপনাদের কাছে আমাদের আবেদন। আমরা সবাই মিল্লা আমাদের পথটার ব্যবস্থা।